এই হচ্ছে প্লাস্টিক বোর্ড। এই প্লাস্টিক বোর্ডটা আমি দেখি, এটা কিন্তু ওয়াটার প্রুফ। এই যে দেখুন, এটা পানি দেন আর যাই দেন এটা কিছুই হবে না। এটা পানি দেন আর যাই দেন কিছুই হবে না। এই যে বোর্ডটা কিন্তু ওয়াটার। এই যে আরেকটা কালার আমাদের কাছে আছে দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে ফাইবার। এটাও চাইলে আমাদের থেকে নিতে পারবেন, এটা সুপার বোর্ড কোম্পানি। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিচেন ক্যাবিনেট করতে pvc board অথবা ওয়াটারপ্রুফ বোর্ড যেগুলো বলা হয়, সেই পিভিসি বোর্ডগুলো দেখাবো। আমাদের কাছে কি কি কালারের বোর্ড আছে এবং কি কি কোম্পানির বোর্ড আছে সবগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমাদের দোকানের প্রতিষ্ঠান হচ্ছে বিক্রমপুর plywood সেন্টার। আমরা আপনাদের আমাদের দোকানটা দেখাই, দোকানটা কোথায় অবস্থিত। চলুন তাহলে আগে আপনাদেরকে আমি আমার দোকানটা দেখাই। এই হচ্ছে আমাদের দোকান বিক্রমপুর plywood সেন্টার ও বিক্রমপুর মেটাল ফিল্ম। আমাদের দোকান হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এখানে সামনে হচ্ছে রায়েরবাগ, আর এই যে এখানে হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড। যেখানে শনির আখড়া বাস স্ট্যান্ডের ঠিক মেইন রোডের পাশেই আমাদের দোকান বিক্রমপুর plywood, বিক্রমপুর plywood. তো এখন আমরা আপনাদেরকে দেখাই আমাদের কাছে কি কি বোর্ড আছে। আসুন ক্যামেরাটা। এ হচ্ছে একটা প্লাস্টিক বোর্ড, বার্মাটিক ফাইবার। এটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে pvc board, ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে আহমেদ কোম্পানির বোর্ডটা। এই বোর্ডের পার পিস প্রাইস হচ্ছে 5400 টাকা। তারপর এই যে আরেকটা কালার আছে দেখুন, এটা হচ্ছে মার্বেল কালার। অনেকে টাইলসের সাথে মিলিয়ে এই কালারটা নেয়। এটাও কিন্তু আহমেদ কোম্পানির। এটা প্রতিটা বোর্ডের পিছনে আহমেদ কোম্পানি দেওয়া আছে। এটা হচ্ছে 5400 টাকা। এটা কিন্তু ফুল পিভিসি। তারপর এই আরেকটা কোম্পানি আছে আমাদের কাছে, এটা হচ্ছে অ্যানপলি, অ্যানপলি কোম্পানি। যারা একটু কম প্রাইসের ভিতরে পিভিসি বোর্ডটা চায়, এটা হচ্ছে তাদের জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র 4750 টাকা। তারপরে এই যে আরেকটা বোর্ড আছে, এটা হচ্ছে সাদার ভিতরে মার্বেল ফাইবার। যারা টাইলসের ভিতরে অনেকে অনেক কালারের সাথে ম্যাচিং করে নিতে চায়, তারা এই সাদার ভিতরে কালারটা খুবই পছন্দ করে। আপনারা চাইলে এই কালারটাও দেখতে পারেন। এটার প্রাইসও 5400 টাকা। তারপর এই আরেকটা কালার আমাদের কাছে দেখুন, এই যে বার্মাটিক ফাইবার, আর কত সুন্দর। যারা বার্মাটিক বোর্ড ইউজ করে তাদের জন্য এই ফাইবারটা। অনেকে উপরের কিচেনের উপরে বার্মাটিক ফাইবার ইউজ করে আর নিচে হচ্ছে পিভিসি ইউজ করে। আর অনেকে যারা দুটোটাই পিভিসি ইউজ করে তাদের জন্য এই বার্মাটিক ফাইবারটা খুব সুন্দর লাগবে। তারপরে এই আরেকটা কালার আছে আমাদের কাছে, দেখাই, এই আহমেদ কোম্পানির। এটাও কিন্তু আহমেদ কোম্পানি, গোল্ডেন শেডের ভিতরে। যে ভিতরে অনেক সুন্দর সুন্দর গোল্ডেন শেড দেওয়া আছে, দেখছেন কত সুন্দর গোল্ডেন শেড দেওয়া আছে। এটাও 5400 টাকা।
তো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলাতেই আমরা এই বোর্ড ডেলিভারি করে থাকি। আর এই যে আরেকটা কালার আমাদের কাছে আছে দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে ফাইবার। এটাও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এটা সুপার বোর্ড কোম্পানি, এই যেখানে লেখা আছে সুপার বোর্ড, এটা সুপার বোর্ড কোম্পানি। এটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই pvc board ছাড়াও ইন্টেরিয়রের সকল আইটেম আমাদের কাছে আছে। আপনাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।